খুব বেশি আইটেম ইফতার তৈয়ার করে ফেসবুকে দিবেন না। আপনারা জানেন আমার দেশের অনেক দুর্বল যারা, গরিব যারা, তারাও ফেসবুক চালায়। ওরা যখন প্রতিবেশীরা দেখবে যে আপনি বিশ প্রকার আইটেম দিয়ে ইফতার করছেন, তার সন্তানগুলো যখন সেই আইটেমটা দেখবে তার ভিতরে একটা ইমোশন তৈরি হবে, আহারে আমার বাপে আমরা এটা খাওয়াইতে পারলো না রে, তার মনে কষ্ট পাবে। কথা কোন ঠিক না? এটা মাথাতে রাখবেন, এটা সত্য। দুই নম্বর। তিন নম্বর কথা হলো, ইফতার করার সময় দেখবেন মা ইফতারটা করা রাতের বেলার শেষ রাইতে সেহরি রান্না করে। আমার দেশের যে এখন যে বউ আইতাছে এরা তো সেহরি রান্ধে না, এরা রাত্রে বেলা আগে রান্না থয়ে দে, হটপটে থয়ে দে, খায়াল আসে। কিন্তু আগের দিনের মাছ আছে, এরা এখনো রাত্রে খাবারটা ফুলাফানটা খাওয়াইতে চায় না। ওরা নিজেরা শেষ রাইতে উঠে ওইটা তাহাজ্জুদ নামাজ পড়ে ভাত রান্ধে, গরম গরম ভাত রান্ধা খাওয়া। আগের মতো কি সেহরি মজা লাগে? কিরে গজবায় পড়ছে, কথা কোন ঠিক কিনা? আগের মাছ এরা সেহরি রাঁধছে তাহাজ্জুদ পইরা, আর ওহন সেহরি দে সারা রাত মোবাইল টিপা। দেখবেন ফুলাফান ঘুমের থেকে ওইটা আর সেহরি খাওয়ান লাগে না, সেহরির আগ পর্যন্ত এমনি সজাগ থাকে। হ্যাঁ, সেহরির মজা বুঝবো কি আর উপাস্যা খাওয়ান বুঝবো কি? এটি কইলি তো ভাল লাগতো না। কথাটা সত্য কইলাম না মিথ্যা কইলাম? আপনি সেহরির সময় সেহরি খাইলেন, ইফতারের সময় ইফতার করলেন, ওকে, কিন্তু নামাজও পড়লেন না, এরপরে আপনি কোরআন তেলাওয়াত করলেন না, বেহুদা কথাবার্তা বললেন। রসুল বলছেন এইরকম সেহরি আর ইফতার করিনার জন্য রোজা না। হে রোজা থাক কথা যে কথা, না থাকলে কি কথা? কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, তুই দেখছ তো, আমি দেখছি না, কইতাম না, নিজেদের ওইটা তাই রাখো না, একটা অভিযোগ করে লাইছে, সাবধানে কইস কথা। মানুষ আইসিনি, কিছু আইসিনি নাকি দেখা জানি? হ্যাঁ মাদা, ওইটা অফিসে আছে। ও আচ্ছা, বলে আছে কেমন? আচ্ছা ঠিক আছে, আমি তো বুঝতাছি না, চোখে লালি আনন্দ দেখতাছি। আমার আনন্দ লাগে রমজান মাস আইলে। আপনার ডায়াবেটিস আছে কত? বারো, আঠারো। আচ্ছা আঠারো। আপনার আছে কত? বারো, তেরো। আমি এই দুইটা লোকের আজকা কয়া যায়, আপনি আমার যেমনি এখন তত্ত্ব দিয়া আঠারো ডায়াবেটিস, বারো ডায়াবেটিস, এই বারো আঠারো লয়া যেরকম মাথাটা গোড়া আর পেটটা খালি খালি হয়ে যায় কেমন একটা লাগে, মানে শরীরটা একটু তাওড়া দুর্বল লাগে। এটা জিগাইবেন যে আরবি বারো মাসের মধ্যে সব চাইতে ডায়াবেটিস লয় শান্তি লাগে কোন মাস?
জিগান, আমি কইতাম না, হেরা কইব। রাসূল বলছেন রমজান শুধু একটা রোজা না, রমজান একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। কথা বলেন ঠিক কিনা? রমজানের মানুষ বেশি সুস্থ থাকে কেন জানেন? তার খাবারের রুটিনটা একরকম থাকে। আর রমজানের বাইরে যেটা আছে অক্ষণ আমি কি দেখে জানেন এখন কি করছি? ভাত খাইছি, খাই হাত দই লিছি, দইরা আবার গাজর খাইতেছি, গাজর খাইয়া শেষ করলিছি, আবার পানি খাইতেছি, রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখবার আবার বিস্কুট খাইতেছি, কালকে রাজশাহী থেকে আওয়ার পথে বড়ি খাইতেছি। তো এই যে একটা খাওয়া খাই, এটা হলো অস্বাস্থ্যকর। বিনা রুটিনে বিনা টাইমে এক এক সময় এক একটা খাওয়া, এটা পেটের পাকস্থলীর জন্য অস্বাস্থ্যকর। বিজ্ঞান বলছেন এই সাউমটা যে কত বিজ্ঞানসম্মত দেখেন, রোজার মাধ্যমে তার রুটিনটা পরিপাটি হয়, এই জন্য তার শরীরটা সুস্থ থাকে। এই জন্য অনেকে আছে দেখবেন ওই ডায়াবেটিসের ডরে রোজাটা রাখতে চায় না, আমরা ক্ষুধা লাগে বাজান, দুই একদিন ক্ষুধা লাগবো, তিন দিনের মাথায় দেখবেন রুটিন হয়ে যাবো। কথা কন ঠিক না বেটি? তাইলে এই জন্য সত্যি কথা বললাম, রোজা একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম, এটার বিশ্বাস আপনাদের আসেনি? হ্যাঁ আসেনি কোন গেলে? আমার যুবক ভাইয়েরা, আমি বলছিলাম ইফতারের আগে অনেকগুলা বুট চনাগুলা ভিজাইয়া রাখে, সুন্দর করে পাটাতনের মধ্যে ফেলে দিয়ে পেঁয়াজও বানাই। এবার সুন্দর করে সব বুটগুলো বুটগুলো মশলা করে সবগুলো দিয়ে আবার তেলের মধ্যে ফেলে ফেলে পেঁয়াজও বানাই, বেগুনি বানাই। দেখবেন মা চাচিরা আসর আগ থেকে বানানো শুরু করে ইফতার পর্যন্ত তারা বানায় বানায় আপনার ঘরের ভিতর দিয়া দেয়। কিন্তু খবরদার, মা যখন আপনার ইফতারটা বানাবে, ওই ইফতারটা মার স্যার আপনি বইসেন না, একসঙ্গে সাথে নিয়ে ইফতার করবেন। আপনারা জবান খুলে বলেন এটার ভিতরে রহমত আর বরকত আছে না না? আল্লাহু আকবার। বরকত আছে নি? বরকত আছে বাজান। এবং আর একটা কথা বলে দিয়ে যাই, এখন ইফতার কিন্তু আগের মতো মজা লাগে না। ইচ্ছা মতো ইফতার বানা নাইলে কিনে আনে, আইন আইন নাই যায়, ওইটা নিয়ে এই করে দিয়াও, এটা নিয়ে ওই রুমও দিয়াও, এটা নিয়ে বউরে দিয়াও, এটা নিয়ে ফুতেরে দিয়াও। পুরা ইফতারটা বাঘ কইরা কইরা উপরের রুম, ডাইনের রুম, বামের রুম আলগা আলগা ফাড়া। আজকে থেকে নিয়ত করেন কোনো ঘরের মধ্যে আলগা ইফতার নাই, একটা বলের মধ্যে সব ফালায় মাখবেন, মাইকটা গুল হইয়া বইসা একসঙ্গে খাইবেন। কথা কোন ঠিক না বেঠে? এর মধ্যে মহব্বত পয়দা হবে, এটা স্বাদ লাগবে। দেখবেন সৌদি আরবে সব দস্তরখানা ফালাইয়া একসঙ্গে খায়। কথা কোন ঠিক না বেঠে? একসঙ্গে খাবেন, একসঙ্গে। এটার দ্বারা একটা ভালোবাসা পয়দা হয়। এটা দ্বারা রমজানটার মধ্যে একটা আনন্দ, একসঙ্গে সেহরি খাবেন, একসঙ্গে ইফতার করবেন। কথা রাজি আসি না নাই বলেন? কথাটা মনে থাকে যেন।
একসঙ্গে খাবেন ইনশাআল্লাহ। কর না কেন? আবার অনেক সময় দেখা যায় জিফত আলগা হয়ে যায়, আলাদা হয়ে যাওয়ার পরে ইফতার তিন চার প্রকার খাইতেছে ঠিক হই, কিন্তু মার এক একটা একটা এক টিউবওয়েলের এক, এক গ্লাস পানি ছাড়া মার ভাগ্যের কিছু নাই। এরকম মারে আলগা করে ফালাইয়া আপনি ফুলা কোরমা খাইবেন, এই রোজাদার রোজা গজব পর্ব তোমরা করতে। সাবধান সাবধান বলে দিলাম, এটা যেন মাথায় থাকে। রমজানে বোঝা যায় মায়া মমতা কার কতটুকু আছে, কথা কোন ঠিক না বেঠে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, রোজাদারের জন্য কয়টা আনন্দ? একটা হলো ইফতারের সময়, আর একটা হলো ইনদা লিকায়ে রাব্বিহি, যেই দিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। ওয়াজ কিন্তু শুরু হয়ে গেল। যেই দিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতের সময় মানুষ বলবে আল্লাহ একটু পানি দাও। আবার অন্যান্য বান্দারা বলবে আল্লাহ তুমি পানি দাও। আল্লাহ বলবে এ ফেরেশতারা, এই এই বান্দাগুলোকে জাহান্নামের নিচ থেকে পুজের পানি দেয়, আর এই সমস্ত বান্দাগুলোকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দে। তখন সব বান্দারা বলবে আল্লাহ আমরাও আপনার বান্দা, তারাও আপনার বান্দা, আমরা পানি চাইলাম তারাও পানি চাইলো। ও আমার যুবক ভাইরা, সবাই পানি চাইলো, আমাদেরকে জাহান্নামের পোজের পানি দিলাম, আর এদেরকে হাউজে কাউসারের পানি দিলা। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা পানি পান করাইয়া দিব গো, যে পানি পান করাইলে জিন্দেগি তো তার পানি তৃষ্ণা লাগবে না। এমন একটা নদীর পানি পান করাবে, যেই নদীর পানিটা দেখতে দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, এই পানিটা মধুর চাইতে আরো মিষ্টি। এই নদীর দুইটা পার বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া, এই নদীর ঢেউ বানাইছে আমার আল্লাহ মণিমুক্তা দিয়া, আর ওই নদীর নিচে যে মাটিগুলো আছে এই মাটিগুলো আমার আল্লাহ বানাইছে মেশকে আম্বর দিয়া। এত সুন্দর নদীটা আমার আল্লাহ আদম নবীরে দান করে নাই, ইব্রাহিম নবীরে দান করে নাই, ইউসুফ নবীরে দান করে নাই। আমার আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ ওই হাউজে কাউসারটা আপনি বন্ধু নবীকে আমি দান করে দিয়েছি। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বলা হবে, আল্লাহ ওদেরকে দিলা তুমি হাউজে কাউসারের পানি, আমাদেরকে কেন তুমি এই পানি দিলা গো? এই পানি আমি কেমনে পান করব? জিহ্বাটা গলে বুকের ভিতরে চলে যাবে, কণ্ঠনালী ব্যাত করে সেই পানি বের হয়ে যাবে। এমন পানি এবার পানি পান করার পরে তখন আমার আল্লাহর কোরআনের আয়াত মনে হয়ে গেছে, আমি তো কোরআনের হাফেজও না, বুঝতাম বুঝাইতাম পারতাম না আমার আল্লাহ রাব্বুল আলামিনকে। বান্দারা যখন বলবে, ও আল্লাহ আমাদেরকে কেন তুমি গরম পানি দিলা, আমাদেরকে কেন তুমি এমন পানি দিলা গো আল্লাহ, এই পানি কেন দিলা? এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহু আকবার কেন? সব বুঝাইতে পারতাম না একদিনের বিষয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন সেই দিন আল্লাহ লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন কোনো লজ্জাবোধ করবেন না। পেয়ে গেছি আমার বাজান সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, ইস্তাহি মানে হায়া, হায়া। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন লজ্জাবোধ করবেন না। একদম ছোট্ট উপমা দিতে আমার আল্লাহ লজ্জাবোধ করবেন না। আল্লাহ সেই দিন ডাক দিয়ে বলবে, হ্যাঁ বান্দারা, এই বান্দা যারা পানি পাইছে তারা কারা জানোনি? এরা আমি আল্লাহর ডরে রমজানে পানি পান করে নাই, আমি আল্লাহর ডরে তারা খাবার খাই নাই, আমি আল্লাহকে ডরায়া তারা দিনের বেলা অনাহার রয়েছে। আল্লাহু আকবার কর না কেন? আমার আল্লাহ বলবে, ফেরেশতারা যারা রোজা রাখে নাই ধাক্কা দিয়ে বের করে দেয়, আল্লাহ সেই দিন কাহার হয়ে তাদেরকে বের করে দিবেন। এমন একটা দিন আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, এদেরকে জান্নাতের পানি পান করা, এদেরকে হাউজে কাউসারের পানি পান করা, এরপরে হাউজে কাউসারের পানি পান করে দিবে। ও যুবক ভাইয়েরা, ও মুরব্বী আব্বারা, একটা কথা মনে রাখবেন, আল্লাহর দয়া যেমন অপরিসীম, আল্লাহর ধরাও কিন্তু অনেক শক্ত। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, ওই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ বলতেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্যে, আমি আল্লাহ নিজের হাতে বান্দার ডান হাতে জান্নাতের টিকিট দিব, নিজের হাতে রোজার প্রতিদান দান করব। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাহলে ওই নিয়ামত আমরা চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? হাসরের ময়দানে বড় কঠিন, মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যেই দিন কেউ কাহারও কোনো উপকারে আসবে না। ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করার সুযোগও পাবে না। ওই কঠিন মুসিবতটা আমাদের জন্য অপেক্ষা করতেছে। এ যুবক ভাইরা, টাকা যেমন হলে যাকাত দিতে হয়, স্বর্ণ হলে যাকাত দিতে হয়, এটা মালের যাকাত, দেহেরও যাকাত আছে। আমার দেহের ভিতরে কিডনি আছে না নাই? একটা কিডনি লাগাইতে কত লাগে?
দশ লাখ, আর একটা দশ লাখ, মোট দুই পাশে দুইটা বাল্ব আছে, একটা দশ লাখ, চল্লিশ লাখ। আসতেছেন অল বডি রক্তটা পরিবর্তন করতে এতগুলো সম্পদ আল্লাহ দেহের ভিতরে ঢোকাই দিল, এইগুলার জাকাত আছে, এইটারও জাকাত, এটার জাকাতের নাম হলো রোজা। রোজা রাখলে দেহের জাকাত আদায় হয়ে যায়। জোরে কর না সুবহানাল্লাহ। এই রোজার দরকার আছে না নাই? এরপরে আমার ভাইয়েরা বলছিলাম রোজার কথা। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রোজাদারের ব্যাপারে বলেছেন, পৃথিবীর মানুষ রোজার শেষ দশ দিন তোমরা এতেকাফ করবা। একবার দেখবেন আমার সমাজের ভিতরে অনেক এতেকাফের মানুষ খুঁজে পাওয়া যায় না, কথা কোন ঠিক কিনা? টাকা দিয়াও লোক পাওয়া যায় না, ভাড়া কইরও লোক পাওয়া যায় না। অথচ এই সমাজের পক্ষ থেকে তিন চারজন যদি এতেকাফ করে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। যদি কেউ আদায় না করে সমাজের সব মানুষ গুনাহগার হয়, কথা কোন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজানের শেষ দশ দিন এতেকাফ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়া দেয়। দেখছেন নি কত ওয়াজ করতেছি আজকে, কত ওয়াজ বাইরিতেছে, একদম ফার্স্ট টু লাস্ট। মারহাবা কোনা গেলে গা। জনম জনম যদি গাহি, আমার হাতে কি আর ওদের হাতে কি? এটার কথা বলবো, রোজার মধ্যে এটার কথা বলবো। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, ঠিক না? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিয় কাছে তুলি, ঠাই দিও গো প্রভু, ঠাই দিও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। وأنتم عاكفون في المساجد।
আকিফুন থেকে এতেকাফ। তোমরা এতেকাফ করবা মসজিদের মধ্যে। পুরুষ এতেকাফ করবে কোথায়? আর মহিলারা? না, মহিলারা, মা বোনরা এখন থেকে রুম ক্লিয়ার করে রাখেন। আমরা দেশে এতেকাফের লোক পাওয়া যায় না, দুঃখ রাখতাম কোথায়? কোরআন শুধু রাখতাম কই? এতেকাফের লোক পাওয়া যায় না। মুরব্বীরা যদি কই বাবা এতেকাফটা করেন না, মুরব্বী কি উত্তর দিয়ে জানেন নি? আমার গরু আছে, গরু আছে, গরু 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 বলে আছে। আচ্ছা তাই না? আচ্ছা ঠিক আছে। হলুদ পাঞ্জাবি দাঁড়াও তুমি। আরে কোন জায়গা? ও বাবা, আচ্ছা সিএস পরে হলো। হ্যাঁ হয়েছে। আরে ফুলা রে ফুলা। রমজানের শেষ দশ দিন এতেকাফ করলে কি ফজিলত কো? ফজিলত কি? এটার দাম কত, মর্যাদা কত? এখন যে ওয়াজ হয়ে গেলাম, কে পারবে? তুমি পারবা? কে পারবেন? রমজানের শেষ দশ দিন এতেকাফ করলে কি মর্যাদা বলো, ফজিলতটা কি? কে পারবেন? হাত তোলেন। দুইটা হজ দুইটা উমরা সওয়াব দেওয়া হবে। এখন বলেন রমজানের শেষ দিন এতেকাফের মর্যাদা কি? তাহলে এত বড় ফেসিলিটি, হজ করতে গেলে কত লাখ টাকা লাগে, আর ওই ফেসিলিটি আল্লাহ আপনাকে দিতেছে। কপালের বাঘ মুইসা ফালাই দিলে চলবে না, এগুলো আদায় করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? যুবক পোলাপান আজকে থেকে নিয়ত করবেন, এতেকাফ করবেন দশ দিন। মরার আগে মরেন না, একটু মরার আগে একটু মরে দেখেন না, এটা দিছি তো মরার আগে মরবার লাগা, বউ জীবত ফালাইয়া দুনিয়া ফালাইয়া যা মুসুদ ডিক্কে যাগা, এটা দিছে মরার আগে মরবার লাগা। নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো, মরার আগে মইরা লও। কথা কন ঠিক না বেটে? সাবধান করে দিলাম। তাহলে রমজানের শেষ দশ দিন এতেকাফ করবেন। একটা কথা বল, কি আছে এতেকাফ? বই তো সানা কিতা আছে?